দেবীগঞ্জের নান্দনিক এক এলাকা দেবীডুবা, গ্রামের নাম চরসোনাপোতা। এলাকার ছিন্নমূল খেটে খাওয়া মানুষ যখন দিন শেষে ক্লান্তির ঘুমে বিভোর, তখন মাথার ওপর পাতার ছাউনি ও নড়বড়ে খুঁটিই ছিল একমাত্র আশ্রয়। এখন আশ্রয়ণ প্রকল্প গড়ে উঠেছে, সেই সঙ্গে ভূমিহীন পরিবার পেয়েছে স্থায়ী ঠিকানা। ঝালমুড়িওয়ালা জাবির হোসেন ও আলেয়া দম্পতি জীবনের বাকি দিনগুলো স্বাচ্ছন্দ্যে কাটিয়ে দিতে চান এই স্থায়ী ঠিকানায়। রোজগার যাই হোক, দিন শেষে মাথা গোঁজার নিরাপদ ছায়া পেয়ে খুশি এই দম্পতি। পৈতৃক বসতভিটার অভাবে অন্যের আশ্রয়ে রাত্রি যাপনের প্রহসন সহ্য করেছেন বহুদিন। ভাড়া বাসাতেও পরগাছার মতো সীমিত সংসারের বোঝা টেনেছেন অনেকগুলো বছর।
আমার বাবা ওই বেকারি কাজ করতো, চল্লিশ বছর ধরে কাজ করতো, বাড়ি ঘর তো করতে পারি নাই। এ আস্তে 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 কিছু একটা ঘর বাড়ি করছিল, ওটাও বিক্রি করে ফেলাইছে। তাও বেকারি কিন্তু বন্ধ নাই, বেকারি কাজ চলতে আছে, এখনও চলতে আছে। আমরা হলো পাঁচ ভাই বোন, বহুত কষ্ট করে বোনগুলোকে বিয়া দিছি। আমার তো আর সেরকম কামাই নাই যে বাড়িঘর করার মতো ক্ষমতা নাই। তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে ভাড়া থাকতাম, থাকতে থাকতে কোনো জায়গায় কিছু পাই নাই, স্থান পাই না, বাবা মা স্থান দেয় না, জায়গা নাই। পরে তো আস্তে আস্তে সরকারি ঘর একটা পাইলাম যোগাযোগ করে। ঘর দিলে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দেওয়ার পরে আমরা তো খুশি হয়েছি, পাইলাম, ঘরে ঢুকলাম। শেখ হাসিনাকে ধন্যবাদ দিই, উনি ভালো থাক।
মাটির ঘরে থাকছি, ওরকমই ছিলাম আমরা, অনেক বছর ছিলাম ওইখানে। তারপরে আরেক বাসায় গেছি কলেজ পাড়ায়, ওইখানে বিল্ডিং বাসায় গেছিলাম, বিল্ডিং ওইখানেও পাঁচশো টাকা ভাড়া দিছি। শেখ হাসিনা মা উপকার করছে, অনেক উপকার করছে, গরিবের দয়া ধর্ম বুঝিছে, দেখিয়া তো দিছে রুম। এটা তো করছি, আমার তো ঘর নাই, বাড়ি ছিল না, মানুষের বাসায় অনেক কথা শুনিয়ে লেগেছে। আল্লাহ ভালো থাক, সুস্থ থাকুক, সারা জীবন ভালো থাকুক।